কখনো কড়া রাসায়নিক দিয়ে মেয়ের চুল রং করে দিচ্ছেন, কখনো মাথার চুল ন্যাড়া করে দিচ্ছেন, কান ফুটো করে দিচ্ছেন, কানে ভারী কানের দুল পরিয়ে কড়া মেকআপ করা, বাজে গালি দেওয়া, মেয়ের মুখের সামনে থেকে খাবার কেড়ে নেওয়া, মেয়ের মুখে কুলি ফেলা, ধমক দেওয়া, ঘুমন্ত মেয়েকে ঠেসে খাওয়ানো, চড় মারা সহ নানা কাজ করতে থাকেন ক্যামেরার সামনে। টিকটক বা ফেসবুকের এসব ভিডিও দিচ্ছেন শারমিন শিলা নামের এক নারী। তিনি গায়ের রং ফর্সা করার ক্রিম বিক্রি করেন বলে ফেসবুকে ক্রিম আপা বা cream আপা নামে পরিচিতি পেয়েছেন। তবে এবার এলেন প্রশাসনের নজরে। তার দেড় বছর বয়সী শিশুকন্যা এবং বারো বছর বয়সী ছেলেকে ভিডিও কন্টেন্টে ব্যবহার করে ভিউ বাড়ানোর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। একা একশো নামের একটি সামাজিক সংগঠনের পক্ষ থেকে আন্তর্জাতিক শিশু শান্তির পুরস্কারপ্রাপ্ত সাদাত রহমান সহ আরও কয়েকজন ঢাকা জেলা প্রশাসনের কাছে শারমিন শিলার বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। সাভারের ইউএনও মোহাম্মদ আবু বকর সরকার জানান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার মাধ্যমে অভিযুক্ত নারীর কাছে লিখিত ব্যাখ্যা চাওয়া হয়েছে। সন্তোষজনক ব্যাখ্যা না পাওয়া গেলে প্রচলিত আইনের আওতায় পদক্ষেপ নেওয়া হবে।